এটা বলার জন্য কিছু ভাই আবার আমাকে প্রতি উত্তর দিচ্ছে কি, বিশ্ববাজারে সোনার দাম বিশ্ববাজার কন্ট্রোল করে, ভারত সরকারের হাত নাই। এ বিতর্কে আমি যাব না, তারপরও আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি। এক একশো ডলারের দাম আজকে আমাদের কোথায় পৌঁছেছে? আমরা এত চড়া দামে সোনা কিনছি কেন? এ আমার দেশের সরকারের ব্যর্থতা। জিডিপি ঠিকঠাক হচ্ছে না বলে মানুষের গড় আয় ঠিকঠাক বাড়ছে না, টাকার পতন কমে যাচ্ছে, ওই জন্য টাকার মান কমে যাচ্ছে, ওই জন্য আমাদেরকে চড়া দামে সোনা কিনতে হচ্ছে। আজ দু হাজার চোদ্দ সাল, দু হাজার তেরো সাল মোদিজি ডায়লগ দিয়েছিল, এই শুভেন্দু অধিকারীদের নেতা সুকান্ত শুভেন্দু অধিকারীদের নেতা সুকান্ত মজুমদারদের নেতা দিলীপ ঘোষেদের নেতা ডায়লগ দিয়েছিল ভারতবাসীকে যে আমাদের ক্ষমতায় নিয়ে আসুন, এক টাকা দেবেন এক ডলার পাবেন। আমাদের মধ্যে থেকে যারা ওনার কথাই বিশ্বাস করে ভোট দিয়েছিল, আজকে দেখুন দু হাজার চোদ্দ সালে ষাট টাকা দিলে এক ডলার পেত, আর এটা দু হাজার পঁচিশ এই এগারো বছরে অষ্টআশি টাকা সাড়ে অষ্টআশি টাকা দিলে এক ডলার পেতে হচ্ছে। কিন্তু গল্প কি শুনিয়েছিল? এক টাকা দেবেন এক ডলার পাবেন, আর এখন অষ্টআশি টাকা দিলে এক ডলার পাচ্ছি। তাহলে দেশ এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে? বলুন একটু। দেশ পিছিয়ে যাচ্ছে। এই পিছিয়ে যাওয়ার জন্য, টাকার মান কমার জন্য সোনার দাম বাড়ছে। আর সোনার দাম বাড়ার ফলে আমার আবাদিরা, আমাদের যারা আছে হিন্দু সমাজের মানুষেরা, তারা তাদের ধর্মচারণটাকেও করতে বা ওই সোনা কিনতে কিছুটা হলেও অপরাগ হচ্ছে। যেভাবে রমজান মাসে ফলের দাম বেড়ে গেলে গরিব রোজাদাররা ফলটা কিনতে অপরাগ হয়। তো এই যে দুই সরকার চলছে, কেউ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিচ্ছে, আর কেউ মুসলমানকে বাঁচাবার জন্য স্লোগান দিচ্ছে। এই দূর সরকার মিলে গরিব হিন্দু গরিব মুসলমানকে পেশাই করছে। তাই সময় এসেছে জাগ্রত হতে হবে। শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষকে জাগ্রত হতে হবে এই দুই সরকারের বিরুদ্ধে। কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের তৃণমূল সরকার, একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, অপরদিকে ফ্যাসিস্ট দুর্নীতিগ্রস্ত চোর তৃণমূল। এই দুই দলের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশ সাল আসছে, ঐক্যবদ্ধ হতে হবে, ধর্মনিরপেক্ষ শক্তিকে এক হতে হবে, এক হয়ে এদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে হবে, মানুষকে একত্রিত করতে হবে। বাংলা থেকে বিজেপি তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিতাড়িত করতে হবে, সুন্দর সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে। সেই সমাজ ব্যবস্থাতে নারী পুরুষের ভেদাভেদ থাকবে না, যে সমাজ ব্যবস্থাতে কোনো বর্ণবাদীদের আক্রমণ থাকবে না, যেই সমাজ ব্যবস্থাতে হসপিটালে ডক্টর থাকবে, স্কুলে টিচার থাকবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, ডেলিভার তার মিনিমাম ওয়েজেস আপনার চা শ্রমিকরা তার মিনিমাম ওয়েজেস পাবে। এক কথায় মানুষ তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে। সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা যদি নিয়ে আসতে চান, ঐক্যবদ্ধ হন। শুধু ভাঙড়ে সীমাবদ্ধ নয়, ভাঙড়ের বাইরে ছড়িয়ে পড়ুন, সারা রাজ্যের মানুষকে জাগ্রত করুন। যে ভাঙড় দেখ পথ দেখায়, দু হাজার একুশ সালে যখন স্রোতে গা ভাসিয়েছিল বিজেপি তৃণমূল মিলে বাংলার মানুষকে যখন বোকা বানিয়েছিল, ভাঙড় তখন তার উল্টো পথে হেঁটে যে দৃষ্টান্ত তৈরি করেছে। আজকে ভাঙড়কে অনুসরণ করুন, ভাঙড়কে অনুকরণ করুন। সারা রাজ্যের মানুষকে ভাঙড় বার্তা দিচ্ছে, এগিয়ে আসুন, বিজেপি তৃণমূলের বাইরে ভোট দিন, জনগণের জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠান। যদি আইনসভার মধ্যে জনগণের জনপ্রতিনিধি যায়, যেমন রমজান মাসে ফলের দাম বেড়ে গেলে প্রতিবাদ হবে, ঠিক একই একে সাথে সাথে ধনতেরাসের সময়ে এই সোনার দাম বেড়ে গেলে একইভাবে প্রতিবাদ হবে। সেগুলোকে কন্ট্রোল যাতে করতে হয় সরকারকে দায়িত্ব নিতে হবে। এই আওয়াজ যেমন মাঠে ময়দানে হবে, আইনসভার মধ্যেও হবে। তাই ভাঙড়ের মানুষকে বলবো, জাগ্রত হন, আপনারাই মেসেজ পাঠান রাজ্যের মানুষের কাছে, আগিয়ে আসুন। ভাঙড় যে পথ দেখিয়েছে সেই পথ অনুসরণ করুন, অনুকরণ করুন। হবে তো নাকি? না নটোরিয়াস ক্রিমিনাল যেটা বলবে সেটা হবে? কোনটা? ভাঙড় কোনো নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে? একটু বলুন, কোন নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে? এ তো বলছিল কি শাড়ি ফাড়ি দিচ্ছে আবার। হ্যাঁ, ওরে বাবা, আমি ভাই দিতে পারবো না, আমি তোলাও তুলতে পারবো না, বিধবা থেকে বিধবা ভাতা থেকে কাটিং করতে পারবো না, বার্ধক্য ভাতা থেকে কাটিং করতে পারবো না, কোম্পানিদের কাছ থেকে ভয় দেখিয়ে চমকে ধমকে টাকা তুলতে পারবো না, আর আমি ওই ধরনের শাড়ি আর জামা দিয়ে ভোটও কিনতে পারবো না, বলে দিচ্ছি। আমি কি করব? আপনাদের সমস্যার কথা তুলে ধরব। এখন তো আমি আর ভাঙড়ের বিধায়ক শুধু নয়, এখন আপনারা আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন, এখন রাজ্যের বিধায়ক হয়ে গেছি আমি। আমাকে ভালো লাগে, ফোন করছে কোথায়? ভূতনি থেকে, মালদায় ভূতনি থেকে ফোন করছে, তারা ডাকছে আপনি একবার আসুন। কাকে ডাকছে? ভাঙড়ের বিধায়ককে। আমাকে আমার ভিডিও পোস্ট করে আমাকে ডাকছে পদ্মা ভাঙনের মুর্শিদাবাদের তারানগরে থেকে, যে ভাঙড়ের বিধায়ক একবার আসুন। আমাকে কারা ডাকছে? দু হাজার বাইশ টেট উত্তীর্ণরা, যে ভাঙড়ের বিধায়ক আমাদের মিছিলে পা মেলান। আমাকে কারা ডাকছে? বিষ্ণুপুরের বিদ্যুৎ মণ্ডলের পরিবার, যে আমার ছেলেকে খুন করেছে, একবার আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের বিচারের জন্য আওয়াজ তুলুন। আমি কোথায়, ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? তামান্নাকে খুন করেছে তার পাশে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? চোপড়াতে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং ভাঙড়ের বিধায়ক এখন আর শুধু ভাঙড়ের বিধায়ক নয়, সারা রাজ্যের বিধায়ক ভাঙড়ের মানুষের জন্য হয়েছে। ওই জন্যই অনেকের অসুবিধা হচ্ছে, অনেকে ভাবছে, অনেকের অসুবিধা হচ্ছে না ভাই? আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে কি? আমাকে তো খুব ভালো লাগে, আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে। এক আব্বাস সিদ্দিকীর ভাই যাচ্ছে বল শুনতে, আজকে আজকে আমাদের কথা হচ্ছিল। আর দ্বিতীয় কথা কি, এই এই ভাঙড়ের বিধায়ক চলে গেল, নামটা হয়তো মনে থাকে না সবসময়। অনেক সময় দেখবেন আমার গাড়ির আমি কাঁচ খুলে যায়, কে কি বলছে না বলছে তার সাথে কথাবার্তা একটু বলতে হয়। কাঁচ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ। আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো। আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে না কথা বলি, লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো। আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি, ওদের কি সমস্যা জানতে পারবো। আমি যদি চা শ্রমিকদের সাথে না কথা বলি, চা শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো। তাই আমি সেই জন্য ওদের সাথে মেশার চেষ্টা করি। তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না, হয়তো নামটা না তাড়াতাড়ি না বলতে পারলো, এই ভাঙড়ে বিধায়ক চলে গেল রে, এটাই তো বড় জিনিস। আর ওরা গেলে কি বলবে একটু বলুন। হ্যাঁ একদম। আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিটাবার, কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায়? পোলেরহাট দু নম্বর একটা নেতা ছিল গো, এখন বুলাকের নেতা, পোলেরহাট অঞ্চলের নেতা, কি নাম বলো না গো, আর নাম নিতে হবে না, পোলেরহাট দু নম্বরে বাড়ি, বুঝতে পারছেন তো? একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো না গো, বিশ্ব বাংলা গেট নাকি পার হতে দেবে না, সিক্স নাইন না বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো। আজকে তারা কোথায়? ন্যায় পথে থাকলে কোনো বেটা আটকাতে পারবে না। এটা কেউ যদি মনে করে, কারণ নিজস্ব সম্পত্তি নয়, এ দেশ আমাদের দেশ, এ বাংলা আমাদের বাংলা, সংবিধান আছে, আইন আছে। আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে, সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস দেখুন, বাংলার ইতিহাস দেখুন, ভারতবর্ষের ইতিহাস দেখুন, একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন। আজকে আপনি ওপরে আছেন, অন্যায় অনর্থক কথা বলছেন, সাংবাদিকদের পেটানো নিদান দিচ্ছেন, মানুষকে মারার কথা বলছেন, মানুষকে উত্তেজিত করছেন, কালকে কালের ক্রমে আপনি ওপর থেকে নিচে আসবেন, সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার।
একজন মারা গিয়েছেন, আমি তার সম্পর্কে বেশি কথা বলবো না, আমি শুধু এতটুকুই বলবো। খেয়াল আছে রেজ্জাক মোল্লা সাহেবের নাম? হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না, কিন্তু তার শেষ জীবনটা পিকচারে ছিল উনি। হ্যাঁ, উনি মারা গেছেন, হয়তো অনেকে জানেন না, মানে বুঝতে, একটা সময় যার নাম খুব ফাটতো, খুব এরকম বাহুবলী নেতা, আজকে সে কোথায়? মাটির সাথে মিশে গিয়েছে। আমি মাটির সাথে মিশে মানে নামটার কথা বলছি, নামটা আজকে তার কোথায়? যতদিন ক্ষমতা ছিল খুব বারবারান্ত, ক্ষমতা নেই, দেখতে পাবে না, তাই না? আর যে চিৎকার চেঁচামেচি করছে তার সাহস আছে? এই আমাদের কারিমুল, আমাদের যারা নেতৃত্বরা আছে, মালিক ভাই, আর অনির্বাণদা, রায়নুর, আর যারা যা আছে আমাদের সবাই তো অঞ্চল নেতৃত্বরা আছে, এদের মতো স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে রাজনীতি করার সাহস আছে ওনার? পারবে? তাহলে কিসের লিডার? লিডার কি হবে? স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে যারা রাজনীতি করবে, এ আমাদের যারা আছেন পোলেরহাটের নেতৃত্বরা যারা আছে, এখানে বেউতার নেতৃত্ব আছে, বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব যারা আছে, ভগবানপুর থেকে শুরু করে জাগলগাছি আরো অঞ্চলে যারা নেতৃত্বরা আছে, স্রোতের বিপক্ষে দিয়ে রাজনীতি করছে, এদের দম আছে। আর ওনার সেই সাহসটা নাই। সেই জন্য সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে চটি চাটার জন্য লাইন দিয়েছে, আর আমরা বুক চিতিয়ে লড়াই করছি। যতদিন আমাদের ধরে প্রাণ থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, সে শাসক হতে পারে, বিরোধী হতে পারে, সেটা আমরা দেখব না। আমি আপনাদের বলি, যখন সিপিএম ছিল উনি কোথায় ছিলেন? সিপিএম এ ছিলেন। দল পরিবর্তন হয়ে গেল, লাফ মেরে দিল। কালকে দল পরিবর্তন হবে, আবার লাফ মারার চেষ্টা করবে। এদের আদর্শ আছে, আবার এক জ্ঞানের কথা বলে। এদের ফাঁদে যারা পড়ে হই হই করছেন, এদের পাল্লায় পড়ে যারা হিংসাত্মক কাজ করছেন, আমি তাদেরকে একটু অনুরোধ করব, এদের ফাঁদে পা দেবেন না। কারণ এরা নিজেদেরকে বাঁচার জন্য সব সেফ জোন করে রেখেছে, আর আপনাদেরকে এরা কি করবে? দেখে দেবে। একটা কথা খুব চর্চা হয় এই বিষয়ে, কটা বাজে বলো তো? ওরে বাবা, অনেকক্ষণ বকে ফেললাম তো। আর দু তিন মিনিট বক্তব্য দেবো, অসুবিধা আছে কারো? কারা বক্তব্য শুনতে চান একটু হাত তুলুন তো, হাতটা তুলে রাখুন। ইনকলাব, ইনকলাব, চালতাবেড়িয়া অঞ্চল কমিটি, ভাঙড় বিধানসভা কমিটি, ভাঙড়ের জনগণ, ভাঙড়ের জনগণ, আমাদের মহিউদ শহীদ মহিউদ্দিন মোল্লা, শহীদ হাসান মোল্লা, রেজাউল গাজী, ভাঙড়ের জনগণ, আপনারা শুনতে চান তো বক্তব্য? আমি তাহলে দুটো আর অল্প কিছুক্ষণ কথা বলবো। কথাটা হচ্ছে এটা, আমার সাথে পেরে উঠতে পারছে?
এই তো আগের দিনে নাকি ক্যানিং এ নাকি ঢুকতে দেবে না। হুম, তো আমি আমি বলেছি আমার সাথে একটাও না কেউ লোক যায়, কি বলবে লোক নিয়ে এসেছিল, আমি একা যাব, দেখি কেমন আটকায়। তো আমি চলে আসার পরে খোঁজ পাচ্ছি কিছু তো করতে পারেনি, একটু গোবর পানি, গোবর আর পানিতে ছিটিয়েছে। আমি তো আমি তো ক্যানিং এ প্রায় আট কিলোমিটার ওপর দিয়ে গিয়েছি, বেটাদের আট কিলোমিটার তাহলে ছড়াতে বলো, চর্বি কেটে যাবে। ছড়া এক নম্বর কথা। এই গোবর, গরু, গোবরে সোনা, এইগুলো কারা বলে? বিজেপি না তৃণমূল? এই কাদের ভাষা? এর জোরে বলুন, কাদের ভাষা? এই গরু নিয়ে রাজনীতি কারা করে? গোবর নিয়ে রাজনীতি কারা করে? গরুর দুধে সোনা কারা বলে? তাহলে বিজেপির আমদানি কারা করছে? তৃণমূল করছে। আমি বারবার আপনাদের বলেছি, এই তৃণমূল আর বিজেপি আলাদা নয়। ও তো অন্য কিছু করতে পারত। বিজেপি তো গোবর নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরু নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরুর দুধ নিয়ে সোনা বলে রাজনীতি করে, তাহলে আপনিও সেটা করছেন। মানে ভাই ভাই, দাদা দিদি ভাই ভাই, আমি বারবার বলি না, প্রমাণ হচ্ছে তো। আচ্ছা, এর পরের বারে আমি বলবো আমি যাবো আবার খুব তাড়াতাড়ি, এ তো বলেছে, সেইবারে কি গোলাপ পানি দেবে অন্তত নাকি? খরচ ওদের করাতে হবে, গোবরটা তো খরচ হয় না, ওই জন্য বলবো গোলাপ পানি দিতে। গোবর দেওয়া মানে বিজেপি সাদৃশ্য গ্রহণ করা। যাক, যেটা ইচ্ছা দাও, আমার ওতে পড়ো আমি করি না। কারণ আমি একটা কথা বলি, একটা প্রসঙ্গক্রমে, আপনারা জানেন আমাদের নলেজ সিটির কাজ তো কেমন গতিতে চলছে। তখন প্রথম প্রথম একদম আপনারা জানেন একটা প্রজেক্ট আমরা করছিলাম, কত বিভিন্ন পারিপার্শ্বিক চাপ ছিল, যারা আটকাচ্ছিল তারাই অনেক চিৎকার করেছে যে করতে পারছে না। এখন আপনাদের সহযোগিতায়, সৃষ্টিকর্তার অসীম রহমতে আমাদের প্রজেক্ট কি কোন জায়গাতে কোন জায়গায় যাচ্ছে আপনারা জানতে পারবেন। তো একদিন আমি ওখানে একটা মাচায় বসে আছি, বটতলাটা দেখেছেন তো, বটতলায় মাচায় বসে আছি বসে আছি বসে এই কি হবে না হবে হচ্ছে। একজন বয়স্ক লোক ওই পাশের পাড়া থেকে এসে কথা বলতে বলতে আমাকে একটা কথা বলেছিল যে বাবু আমি ছোট হুজুরের মুরিদ। আমি বলছি, বাহ, তা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তখন বলছে প্রসঙ্গক্রমে যে ছোট হুজুর পীর কেবলা একটা কথা বলতেন যে ভালো কাজ করতে গেলে প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে। আমাকে আমাদের ওই নলেজ সিটি নিয়ে বলেছিল, অনেকে ডিস্টার্ব করছিল, বুঝতে পারছিল যে আমার মনে একটু ক্ষোভ রাগ হচ্ছে, তখন কিন্তু ওই ব্যক্তিটা আমাকে বলেছিল, সেটা কিন্তু আমি মাথায় নিয়ে চলি। তাই আপনাদের বলবো, আপনারা মানব সেবা করতে এসছেন, মানুষ সমাজকে পরিবর্তন করতে এসছেন, ভালো কাজ করতে এসছেন। স্কুলে শিক্ষক নেই কেন? শিক্ষক দেওয়ার জন্য এসেছেন। হসপিটালে ডক্টর নেই কেন? ঔষধ নেই কেন? নার্স নেই কেন? গণপরিবহন কেন ধ্বংস হয়ে যাচ্ছে? সেটা বন্ধ করতে এসেছেন। হাতে কাজ চাই, মুখে ভাত চাই, এই লড়াই এসেছেন। চুরিকে বন্ধ করতে এসেছেন। ভালো কাজ করতে আসলে আপনাদেরও বলবো প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে, তাহলে একদিন আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে পারবো।
অসুবিধা হবে কারো? কারো অসুবিধা হবে নাকি? আমরা মারের বদলা মারের রাজনীতিকে পছন্দ করি না। যদি চোখের বদলে চোখ নিয়ে নেওয়া হয়, পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে ভাই। আচ্ছা, উনি অধম বলে আপনি উত্তম হবেন না? আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি কুকুর মানুষকে বলছি না বা ওনাদেরকেও বলছি না। কুকুর নাম নিলে ভাবে, বুঝতে পারছেন তো জ্বালা কি। যদি বলি কুকুর, বিপদ। আমি তা অন্য প্রসঙ্গে এসেছি। কুকুর যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুকুরকে ধরে কামড়াবে? এটা হতে পারে? আমি ওনাদেরকে এই উদাহরণটা দিয়ে ওনাদেরকে আমি কুকুর বলছি না, আমি বলা ক্লিয়ার করে রাখছি, তারপর আমি উদাহরণ হিসাবে বলছি। তাহলে আমাদের মানুষকে কি করতে হয়? পাগলা কুকুর দেখলে দুটো কাজ করতে হয়। কি করতে হয়? ওটাকে ধরে রেস্কিউ সেন্টারকে পাঠিয়ে দেওয়া, যে কুকুর পাগলা হয়ে গেছে, একে মেরে ফেলতে নাই। যেভাবে আমাদের অনেকে খোঁজ পাওয়া যায়, পাগলা হয়ে গেছে মেরে মেরে দাও, এটা উচিত না, এই কাজটা কেউ করবেন না। কুকুর পাগলা হয়েছে ধরে বা খবর দিন ডিপার্টমেন্টে, ওরা এসে তুলে নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে তাহলে আমাদেরও কাজ কি হবে? এড়িয়ে চলা, নিজেকে এড়িয়ে চলা, ফাঁদে পা না দেওয়া। সময় আসবে, চুপচাপ গিয়ে যেখানে ছাপ দিলে আপনার অধিকার অক্ষুণ্ণ থাকবে সেখানে দেবে। আমাদের জাহাঙ্গীর ভাই কম অত্যাচার করেছে, কম লোভ দেখিয়েছে। পোলেরহাটের নেতা, জিজ্ঞাসা করুন, এক পোলেরহাটের নেতা আছে, এই আছে, এ বেচারি কোনো দোষ করেনি। আমাকে বারুইপুর কোর্টে যখন তুলেছিল দেখতে গিয়েছিল, আমি বারণও করেছিলাম, যতবার তোলে দেখতে আসে আমি আসবে না তোমরা, ধরে জেল খাটিয়েছে। আমাদেরকে আটকাতে পেরেছে? এখানে যারা বসে আছি আমরা, যারা বসে আছি স্টেজে, ম্যাক্সিমাম নেতৃত্বকে ধরে জেল খাটিয়েছে, আটকাতে পেরেছে? আমরা ওই তত্ত্বে বিশ্বাসী, প্রয়োজনে আমরা পিঠ পেতে দেবো। তো আমরা যে নিয়ে যে লক্ষ্য নিয়ে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, সেই লক্ষ্যে আমরা অবিচল থাকব।